বাংলাদেশ ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কে চলমান টানাপোড়েনের মধ্যে সীমান্ত ঘেঁষা নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে আলোচনা তৈরি হয়েছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় উনিশশো একাত্তর সালের যুদ্ধে অংশ নেওয়া ভারতীয় সেনাবাহিনীর একটি ব্যাটালিয়ন মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে রাজ্যটির মুখ্যমন্ত্রী মানিক সাহা। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমসের একটি প্রতিবেদনে বলা হয়, বিজেপির একটি অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে মানিক সাহা জানান, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতির সম্ভাব্য প্রভাব নিয়মিতভাবে দিল্লিকে জানানো হচ্ছে। তিনি বলেন, উনিশশো একাত্তর সালের যুদ্ধে অংশ নেওয়া এবং মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ দেওয়া ওই ব্যাটালিয়ন বর্তমানে ত্রিপুরায় অবস্থান করছে। এদিকে বাংলাদেশের সঙ্গে প্রায় আটশো ছাপ্পান্ন কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত থাকা ত্রিপুরায় নিরাপত্তা প্রস্তুতি জোরদার করেছে ভারত। সম্প্রতি ভারতীয় সেনাবাহিনী, আসাম রাইফেলস ও সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর ঊর্ধ্বতন কর্মকর্তারা সীমান্ত এলাকার প্রস্তুতি পর্যালোচনা করেন। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, এই সেনা মোতায়েন দুই দেশের সম্পর্কে বিদ্যমান সংবেদনশীলতা আরও বাড়াতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।